কেমন আছো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা মজার একটা টেকনিক শিখবো। টপিকটির নাম হচ্ছে বানান বিভ্রাট, ঠিক আছে? তো টেকনিকটা হচ্ছে কোথায় মধ্যাহ্ন বসবে, কোথায় দন্তান্ন বসবে এবং কোথায় অপরাহ্ন বানানটা কীভাবে লিখতে হয়, আমাদের মধ্যাহ্ন বানানটা কীভাবে লিখতে হয়, সায়াহ্ন বানান কীভাবে লিখবো আমরা, এইটা নিয়ে অনেকেই কনফিউশন কাজ করে এবং অনেকে দ্বিধাদ্বন্দ্বে ভোগে, পরীক্ষা হলে প্রায় ভুল করে এই প্রশ্নগুলো। তাহলে আমরা দেখো, এই যে বলছে কখন মধ্যাহ্ন কখন দন্তান্ন বসবে, একটু ক্লিয়ার হয়, জাস্ট একটা টেকনিক দেবো, একটু মাথায় রাখো। যদি হয়ের সাথে দন্তান্নয়ের যুক্ত হয় বা হয়ের সাথে মধ্যাহ্নয়ের যুক্ত হয় তাহলে তার আকৃতিটা কেমন হয়? যদি হয়ের পেটের মাঝখানে থাকে, যদি খেয়াল রাখবে, যদি হয়ের পেটের মাঝখানে থাকে তাহলে এটা হচ্ছে হওয়ার সাথে দন্তান্নয়ের যুক্ত। কার সাথে? হয়ের সাথে দন্তান্নয়ের যুক্ত। যদি হয়ের নিচে থাকে, কোথায় থাকে? নিচে থাকে, তাহলে এটা হয়ের সাথে কিসের যুক্ত বলতো? মধ্যাহ্নয়ের যুক্ত, হয়ের সাথে মধ্যাহ্নয়ের যুক্ত। এখন আসি অপরাহ্ন বানানে মধ্যাহ্ন হবে না দন্তান্ন হবে, পূর্বাহ্ন বানানে মধ্যাহ্ন হবে না দন্তান্ন হবে। তাহলে ভাইয়া মধ্যাহ্ন বানানটা কিভাবে লিখবো? আবার অনেকে বলতে পারো ভাইয়া সায়াহ্ন বানান তো কনফিউশন কাজ করছে, কোথায় দন্তান্ন বসাবো কোথায় মধ্যাহ্ন। আসলে এসব প্রশ্নের সমাধান দিচ্ছি। জাস্ট একটা টেকনিক মনে রাখো, প্র পরা পূর্ব অপর। কি বললাম? প পরা পূর্ব অপর। এই চারটার সাথে যখন মধ্যাহ্ন বা দন্তান্ন কনফিউশন কাজ করবে, একটু খেয়াল রাখবে এই চারটার সাথে অলওয়েজ মধ্যাহ্ন বসবে। কি বসবে? মধ্যাহ্ন বসবে। এই চারটার সাথে মধ্যাহ্ন বসবে, বাকি ক্ষেত্রে কি বসবে? দন্তান্ন বসবে। ক্লিয়ার? বাকি ক্ষেত্রে কি বসবে? দন্তান্ন বসবে। দেখো প পরা পূর্ব অপর, তাহলে এই চারটার সাথে কি বসবে? মধ্যাহ্ন বসবে। বাকি ক্ষেত্রে কি বসবে? দন্তান্ন বসবে। তাহলে আমরা দেখো পূর্বাহ্ন, দেখো এখানে আছে পূর্ব, তাহলে আমরা এখান থেকে কি লিখবো? পূর্বাহ্ন। আচ্ছা, আমরা যদি লিখি অপরাহ্ন, তাহলে দেখো অপর, তাহলে অপরাহ্ন, তাহলে অপরাহ্ন বানানটা কি হবে? মধ্যাহ্ন হবে। আমরা যদি লিখি সায়াহ্ন, দেখো এই চারটার মধ্যে একটা সায়াহ্ন আছে নাই, তার মানে কি হবে বলতো? সায়াহ্ন বানানটা কি হবে? দন্তান্ন হবে। এরপর মধ্যাহ্ন, মধ্যাহ্ন বানানে কি এই প পরা পূর্ব অপরে চারটা একটাও আছে নাই, তার মানে মধ্যাহ্ন বানানটা কি হবে বলতো? দন্তান্ন হবে। ক্লিয়ার? আশা করি এই দন্তান্ন এবং মধ্যাহ্নের ঝামেলাটা তোমরা বুঝতে পারছো এবং পরীক্ষায় একটা মার্ক নিশ্চিত করতে পারবে এই টিপসটা জানতে পারলে। ধন্যবাদ।